আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি। দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে। শিল্পী
দর্শক আর পরিচালক যদি চায় তাহলে শাকিব খাঁনের সাথে জুটি বেঁধে আবার সিনেমা করতে পারি, বললেন নায়িকা শবনম ইয়াসমিন বুবলী। শাকিব খানকে নিয়ে বুবলী বলেন, যার হাত ধরে আমার ফিল্ম কেরিয়ার শুরু সুপারস্টার শাকিব খান, ওনার সহযোগিতা ছিল আমার ফিল্ম কেরিয়ারে। আমরা একসাথে এক ডজন সুপারহিট সিনেমা উপহার দিয়েছি। আমাদের সিনেমার গানগুলো অনেক হিট হয়েছে। বুবলী আরও বলেন, দর্শকরা আমাদের জুটিকে গ্রহণ করেছে বিধায় আমরা একসাথে অনেকগুলো সিনেমা করতে পেরেছি, তা না হলে আমরা করতে পারতাম না। বুবলী আরও বলেন, দর্শকদের জন্য আমি বুবলী, তাদের চাওয়া পাওয়াকে আমি সম্মান জানাই। আর শাকিব
এসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটি
খানকে নিয়ে যদি বলি তাহলে বলবো শাকিব খান হচ্ছে নিজে একটা ফিল্ম ইনস্টিটিউট, যার নামের উপর সিনেমা চলে। আমি তাকে সবসময় রেসপেক্ট করি। উনি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। দর্শকরা যদি ভালোবেসে আমার আর শাকিব খানের জুটিকে আবার নতুন করে দেখতে চায়, সাথে পরিচালকও যদি চায়, তাহলে অবশ্যই আমি জুটি বেঁধে সিনেমা করব।